অ্যাকসেপ্টেন্সটা ডে বাই ডে তো আসলে বাড়ে, কারো কমে না। ডেফিনেটলি একটা জায়গায় থাকছে যে আমরা আরো তিনটা ছবিতে আমাকে চুক্তিবদ্ধ করা হয়েছে। কাজ বলতে আমার তো রিসেন্টলি একটা ছবি রিলিজ পেলো, যদিও এটা অনেক 6 বছর আগে শুটিং করা ছবি, বাট আমার রিসেন্টলি মানে এই গত শুক্রবারের 24 তারিখে রিলিজ পেয়েছে, 24শে মে।
এত সময় পরে।
হ্যাঁ, এত সময় পরে। তো ছবি রিলিজ পাওয়ার পরপরই আসলে আমরা একটা অ্যানাউন্সমেন্ট আসছে যে আমরা আরো তিনটা ছবিতে আমাকে চুক্তিবদ্ধ করা হয়েছে। তো আমি আসলে এখনই ডিরেক্টর বা প্রডিউসার নাম বলতে চাচ্ছি না, আমরা এটা আসলে ঘটা করে একটা মহরত অনুষ্ঠান করার কথা চলছে। সো জি।
আশা করি ভালো কিছুই আমরা পাবো। আপনাকে দর্শক আগে যেভাবে একসেপ্ট করতো, ওই অ্যাকসেপ্টেন্সটা কি আপনার এখনো সেমই আছে? আপনি কি মনে করছেন দর্শকরা কি আপনাকে সেভাবেই গ্রহণ করছে?
আমার মনে হয় যে অ্যাকসেপ্টেন্সটা ডে বাই ডে তো আসলে বাড়ে, কারো কমে না। ডেফিনেটলি একটা জায়গায় থাকতে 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 দেখা যায় একটা খুব মানে অপরিচিত মুখ পরিচিত হয়, আবার দেখা যাচ্ছে ভাল লাগছে না কাউকে, তাকে দেখতে দেখতে ভালো লেগে যায়।
হ্যাঁ।
সো আমার মনে হয় যে দর্শকের সাথে বা ক্যামেরার সাথে, স্ক্রিনের সাথে তারকা বলেন, আর্টিস্ট বলেন, what ever, তাদের এই সম্পর্কটা ডে বাই ডে বাড়ে, কখনো কমে না। সো আমার মনে হয় অ্যাকসেপ্টেন্স ডেফিনেটলি বাড়বে।
হুম হুম। আর জায়গাটা আসলে নিজেই করে নিতে হয়, জায়গাটা হলে হয়ে গেলে তখন অ্যাকসেপ্টেন্সটা এমনিই চলে আসে।
হ্যাঁ, ডেফিনেটলি এমনি চলে আসে।
মিডিয়ার বাইরেও নাকি আপনি একটা কোম্পানিতে কর্মরত আছেন, আর আপনার কর্মক্ষেত্রে কর্মজীবন কেমন যাচ্ছে এবং নতুন কর্মক্ষেত্রে আপনার মানে মিডিয়া কোনো হ্যাম্পার করছে কিনা, মানে দুটোকে কিভাবে আপনি হচ্ছে ব্যালেন্স করছেন?
জি। হ্যাঁ, না আসলে আমি কোম্পানিতে যেখানে আছি সেখানে আমি সেলসের দিকটা দেখছি। অ্যান্ড আমি মানে করোনার টাইমটা থেকে তো আমার একটু গ্যাপ গেছে, সবাই জানেন। সো আমি ওই গ্যাপের মধ্যে আমার গ্রাজুয়েশন অ্যান্ড এমবিএ শেষ করেছি, হায়ার এডুকেশন কমপ্লিট করেছি স্ট্যানফোর্ড থেকে।
হুম। বাহ,
অ্যান্ড then এখন আমি নর্থ সাউথে এক্সিকিউটিভ এমবিএ করছি। তো আমার অনলি ফ্রাইডে করে ক্লাস থাকে অ্যান্ড সপ্তাহে 6 দিন অফিস করতে হয়। সো ভালোই কাটছে।
সো বেশ বিজি স্কেজুল যাচ্ছে আপনার।
হ্যাঁ, বেশ বিজি। অ্যান্ড সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে ওই রকম কোনো হ্যাম্পার হয় না, বরং মিডিয়া আমাকে অনেক হেল্প করছে ওখানেও। যে আসলে দেখা যাচ্ছে this very true, যে যারা সেলসে কাজ করে বা সেলসে আছে তারা ভালো বলতে পারবে যে আসলে সেলের ব্যাপারটা হচ্ছে একটা পরিচিত মুখ, যার কানেকশন অনেক বেশি, তার সেল এমনি হতে থাকে।
হুম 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 হুম।
সো মিডিয়া আমাকে অনেক বেশি হেল্প করছে ওই জায়গাতেও।
এমনি হতে থাকে। তো মিডিয়ার হেল্পটা আপনি পাচ্ছেনই, সাথে কি আপনার পারিবারিক কোনো মানে হেল্পগুলো যেগুলো আগে ছিল, মানে আপনার তো মাঝখান দিয়ে একটা গ্যাপ গিয়েছে, ঝড় ঝপটা অনেক কিছুই কম বেশি গিয়েছে, যেটা দর্শকও কম বেশি জানেন, আপনার পারিবারিক সেই জায়গা থেকে হেল্পটা কি আপনি আগের মতোই পাচ্ছেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ, ডেফিনেটলি। আসলে পরিবারের কথা বলতে যে আমার কোনো ভাই নাই, আমার দুই বোন, আমার ছোট বোন আছে। সো পরিবার এখন সবকিছু বলতে গার্জিয়ানশিপ আমার হাতে আস্তে আস্তে চলে আসছে, যেহেতু আমি বড়, আমাকে সবকিছু মেনটেন করতে হয়।
হুম হুম।
বাবা মায়ের সাথে সম্পর্ক তো সবসময় একই রকম থাকে। সো হ্যাঁ আছে, মানে বাবার সাথে আমার কানেকশন অনেক হাই, মানে বাবার সাথে অনেক সবসময় বাবাকে অনেক ন্যাগিং করা হয়, বাবার সাথে বাবা এটা ওটা।
মানে একদম ফ্রেন্ডের মতো।
সো হ্যাঁ, হ্যাঁ, বাবার সাথে অনেক ভালো।